Assalamu alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ডাল দিয়ে খুবই সহজভাবে সবজি রান্না করে দেখাবো, আর এটা খেতে খুবই মজার হয়। এই সবজিটা কিন্তু রুটি এবং ভাতের সাথে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। সবজিটা রান্না করার জন্য এখানে আমি 1.5 কাপ মিষ্টি কুমড়া নিয়েছি। এখন ওটা কড়াইয়ে ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ ফুলকপি। আমি এখানে অনেকগুলি সবজি দিব, তার জন্য অল্প অল্প দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ বরবটি, আর দিয়ে দিচ্ছি দুটো গাজর। গাজরগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো আলু কিউব করে কেটে নিয়েছি, ওইটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ মুগ মুসুরির ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ওইটাও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তাহলে সবজির কালারটা নষ্ট হবে না। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। পানিটা কিন্তু আমি ফেলে দেব না। এখন সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি চুলা রাসটা অন করে দেব। চুলা রাসটা মিডিয়ামে রেখে 10 মিনিট সিদ্ধ করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এই পর্যায়ে এসে একটা আলু চেক করে নেব। দেখুন আলুটা গলে গিয়েছে। আলুটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে সবগুলো সবজি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কড়াইটাকে চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে চুলাতে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা বেগুন। তারপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। বেগুনটা ভাজতে কিন্তু এত বেশি সময় লাগে না। বেগুনটাকে যদি সবজির সাথে সিদ্ধ করে নিতেন তাহলে কিন্তু খেতে মজা লাগতো না, তাই আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। আমার বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমি আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। তারপর দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। তারপর আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচফোড়ন।
তারপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর একটা তেজপাতা। তারপর এগুলিকে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। তারপর মাঝ বরাবর চিড়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আমি পেঁয়াজটাকে ভেজে হালকা একটু নরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়ে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করে নেব। তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলি পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরেকটু পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলা কষানোর পর যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আমি আবারও একটু ভেজে নেব। অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে মশলাগুলি পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলি। সবজিগুলি দিয়ে একটু নেড়ে নিচ্ছি, যাতে করে নিচে মশলাটা লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন। এখন একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে 1 চা চামচ চিনি ব্যবহার করতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর একটা কাঁচামরিচ আমি মাঝ বরাবর ফালি করে নিয়েছি, ওইটাও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আমাদের সবজি রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সবজি রান্নাটা হয়ে গিয়েছে। আশা রাখছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।